মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবী পাকের দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, ইমাম সাহেব নারায়ণ পাকুড়িয়ার মসজিদের ইমাম আল্লাহ পাকের দরবারে দুটো হাত উঠিয়ে দোয়া করে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা নারায়ণ পাকুড়িয়া গ্রাম থেকে আসমানের বালা আসমানে উঠিয়ে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন। রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা নারায়ণ পাকুড়িয়া গ্রামের যুবকদের হালাল রুজিতে আপনি বরকত দিয়ে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা নারায়ণ পাকুড়িয়ার হাজী সাহেবের ওসিলা করে আপনার দরবারে দোয়া চাই। হাজী সাহেবের হাত আল্লাহর কাবা শরীফে দিয়েছে, ওই হাজী সাহেবের হাতের ওসিলা করে আমাদের দোয়া কবুল করে নিন। আল্লাহ বলছে নেব না। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, ও জোয়ানেরা, যুবকেরা, আজকের যে জলসা দিয়েছে আমার জসিম ভাই, ওই দাঁড়িয়ে বসে আছে মিরাজুল ভাই, ওই ভাইয়ের বাচ্চা ছেলেটাকে নিয়ে মসজিদে নিয়ে যায়। এ বাবা ছেলে, এভাবে অজু করতে হয়, এভাবে কুলি করতে হয়, এভাবে নাকে পানি দিতে হয়, এভাবে মুখমণ্ডল ধৌত করতে হয়, এভাবে হাত ধৌত করতে হয়, এভাবে পা ধৌত করতে হয়। ফজরের নামাজ 4 রাকাত, জোহরের নামাজ 12 রাকাত, আসরের নামাজ 8 রাকাত, মাগরিবের নামাজ 7 রাকাত, এশার নামাজ 1317 রাকাত। এ বাবা ছেলে, এভাবে তাহারিমা বানতে হয়, এভাবে রুকু করতে হয়, এভাবে সেজদা করতে হয়। এ বাবা ছেলে, এভাবে সালাম ফিরাতে হয়। বাচ্চাটাকে শিখিয়ে দিলেন, ওই বাচ্চা কিছুই জানে না, সবাই ইমামের সঙ্গে হাত উঠিয়ে আমিন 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 বলে। ওই বাচ্চাটা চুপ করে না থেকে সকল মানুষদের সঙ্গে মসজিদের ভিতরে গিয়ে ইমামের পিছনে হাত উঠিয়ে আল্লাহুম্মা আমিন বলে। ওই আমিন বলাটা আমার আল্লাহ পাকের দরবারে পছন্দ হয়ে যায়। ওই বাচ্চা নাবালক সন্তান, ওই বাচ্চা নিষ্পাপ বাচ্চা রসিলা করে আল্লাহ তামাম মসজিদের মুসল্লিদের দোয়া কবুল করে নেয়। জোরে হয় না? নারায় তাকবীর, নারায় তাকবীর। ওই বাচ্চাগুলো নিষ্পাপ। ফিলিস্তিনের বাচ্চাগুলো, হাজার হাজার বাচ্চাগুলো শহীদ হয়ে যাচ্ছে, দেখেন 6 মাসে কোরআনের হাফেজ, 6 মাস 7 মাসে কোরআনের হাফেজ কি করে হয়? রসুলুল্লাহ বললেন, ওদের মাথায় ব্রেনটি আল্লাহ এমন একটা টাইম তৈরি করে দেওয়া হয় বাচ্চা বেলাতে, মামিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত, বুখারীর riwayat। প্রতিটা বাচ্চা দিনই মিল্লাতে জন্মগ্রহণ করে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে ইহুদি কেন হয়, খ্রিস্টান কেন হয়, নাসারা কেন হয়? নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফা আবা ওহু ইউহাব্বিদানিহি, বাপ যদি ইহুদি হয় বাচ্চাটাকে ইহুদি বানায়, বাপ যদি খ্রিস্টান হয় তাকে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট শিক্ষা দিয়ে খ্রিস্টান করে তোলে, বাপ যদি হিন্দু হয় তাহলে কালী ঠাকুর দুর্গা ঠাকুর মন্দির পুরোহিতের কাছে নিয়ে গিয়ে হিন্দু করে তোলে, আর বাপ যদি ইমানদার আল্লাহ ওয়ালা হয় ওকে মসজিদে নিয়ে যায়, ওকে নামাজ শেখায়, শরিয়াত শেখায়, হালাল শেখায়, হারাম শেখায়, জায়েজ নাজায়েজ, পাক না পাক, সুন্নাত ওয়াজিব নফল মুস্তাহাব ওকে শেখায়। বড়দের প্রতি সম্মান দাও, ছোটদের প্রতি স্নেহ করো, সমাজে সত্য কথা বলো সর্বদা, চিটিংবাজি করবে না, মিথ্যা বলবে না, মানুষদেরকে সঙ্গে খারাপ ব্যবহার খারাপ আচরণ করবে না। এই ব্যবহারগুলো, এগুলো ইসলামে যেগুলো আবশ্যকীয় বিষয় সেগুলো শিক্ষা দেয়। রসুলুল্লাহ চরিত্রের উপরে চরিত্র গঠন করে দেয় যদি নেককার আল্লাহওয়ালা বাপ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আদাবাহু, আদাব শিক্ষা দাও। তারপরেই বললেন, যখন বয়স হয়ে যাবে ফাল ইউজাব্বিজহু, তাকে বিয়ে দিয়ে দাও, বিছানা ফারাক করে দাও, একই ঘরে থাকবে না আর তাদের একটা সুন্দরী দেখে বিয়ে দিয়ে দাও, তোমার যেরকম তার জন্য জুটবে বা যেরকম তার নসিবে থাকবে সেটাই হবে, কিছু করার নেই। আল্লাহ রসুল বললেন চারটি গুণ দেখে পুরুষরা বিয়ে করে, চারটি গুণ দেখে। এক নম্বর সৌন্দর্য, রূপ সৌন্দর্য, হাসাবিহা তার বংশমর্যাদা, জামালিহা রূপ সৌন্দর্য, অলিমা আলিহা দুতলা পাঁচতলা বিল্ডিং, বিশাল সম্পদ আছে, বিয়ে করে, কোনো অসুবিধা নেই। কিন্তু চার নম্বর রসুলুল্লাহ বললেন অলি দিন ইহা, ধর্মভীরুতা দেখে বিয়ে করে, পুরুষ বিয়ে করে। তা আমি রসুলুল্লাহ বলছি ওই ধর্মভীরুতার দিকে প্রাধান্য দাও। সে নামাজ পড়ে কিনা, সে কোরআন তেলাওয়াত করে কিনা, সে বাপ মায়ের খিদমত করে কিনা, মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। জোরে বলো সুবহানাল্লাহ। সে মাকে সম্মান করে কিনা, সে শাশুড়ি আম্মাকে ভালোবাসবে কিনা, সে নামাজ পড়বে কিনা, পর্দায় থাকবে কিনা, কথা কি বুঝতে পারেন? আজকালকার ছেলেরা মোবাইলে জীবন নষ্ট করে ফেলছে। আমি ওদিকে যেতে চাইছিলাম না, তবে একটুখানি বলবো, টাচ করবো, মনে করিয়ে দেবেন। তো আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের riwayat, রাসূলুল্লাহ বললেন তিন শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম। মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর 318, লাইন নাম্বার 18, বাবের নাম বাবুল হদ, অনুচ্ছেদ নাম্বার 2, রাবির নাম আব্দুল্লাহ ইবনে আমর, হাদিস নাম্বার 3488 নম্বর হাদিস। রাসূলুল্লাহ বললেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, প্রত্যেকটা মানুষের জন্য আমি রাসূলুল্লাহ বলছি তিন শ্রেণী মানুষের জন্য আল্লাহর দয়ার জান্নাত হারাম হারাম হারাম। এক নম্বর মুদমিনুল খমরি, সারা জীবন মদ খেয়েছে, বিনা তওবায় মারা গেছে। কিয়ামত পর্যন্ত কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস যদি কেঁদে কেঁদে কবরের মাটি কাদা হয়ে যায়, কবরের আযাব বন্ধ হবে না।
মাফ হবে না, কিচ্ছু করার নেই। 2 নম্বর, ওই মোর্দাটাকে যদি মুসলমানদের জন্য জানাজার নামাজও পড়া যাবে না, মুসলমানদের কবরে ওকে দাফন করা যাবে না। 2 নম্বর হল আক্কি, পিতামাতার নাফরমানকারী ব্যক্তি, এর জন্য আল্লাহর দয়ার জান্নাত হারাম। 3 নম্বর দাইয়ুস, দাইয়ুসকে আল্লাহ যে ইউকের সহযোগিতা করে, ফি আহলিল খুবসা, তার পরিবার বর্গকে হারাম কাজ, নোংরা কাজ, নাফরমানি কাজ, হারাম কাজের সহযোগিতা করে, এরাই হলো দাইয়ুস। আমি আমার যুবতী কন্যাকে এমন ড্রেস পরে রাস্তায় ছেড়ে দিয়েছি, পাড়ার যুবকদের চরিত্র নষ্ট হয়েছে, এই জন্য আমি হয়েছি দাইয়ুস। দোষ আমি অন্যজনকে দেবো না, আমি হয়েছি দাইয়ুস। আমি হাজি, আমি গাজী, আমার বড় পাঞ্জাবি, বড় জুব্বা, বড় মাথায় সুন্দর পাগড়ি টুপি, কিন্তু আমার যুবতী কন্যা রাস্তায় উলঙ্গপনা হয়ে ঘোরাঘুরি করে, এর জন্য দায়ী আমি। বড় স্ক্রিন টাচ ফোন কিনে দিয়েছি, ও ফোনের মাধ্যমে অন্য বেগানা পুরুষকে হ্যালো করে, I love you করে, আছে না নাকি? এগা এই হ্যালো বলাটাই মুখের জেনা। রাসূলুল্লাহ বলে আইনানি জিনা হুয়ান নজরু, চোখ দিয়ে দেখছে, চোখের জেনা। কান দিয়ে শুনছে, হেডফোন লাগিয়ে নোংরা ভিডিও কান দিয়ে শুনছে, কানের জেনা। নোংরা ভিডিও চোখ দিয়ে দেখছে, চোখের জেনা। রাসূলুল্লাহ বলেন ইয়াদু জিনা হুমাল বাতসু, হাত দিয়ে নোংরা ভিডিও দেখছে মোবাইল উঁচু করে, ওটা হাতের জেনা। রিজালু জিনা হুমাল খুতা, পা দিয়ে নোংরা গুনার কাজ করার জন্য পা দিয়ে চলছে, পায়ের জেনা। রাসূলুল্লাহ বললেন 3 নম্বর দাইয়ুস, দাইয়ুসকে আল্লাহ যে ইউকের সহযোগিতা করে, ফি আহলিল খুবসা, তার পরিবার বর্গকে হারাম কাজ, নোংরা কাজ সহযোগিতা করে, সেই হবে দাইয়ুস। তা আমি আমার পরিবার বর্গকে এই মোবাইল কিনে দিয়েছি, সে বেটা ছেলে হোক মেয়ে ছেলে হোক, কিনে দিয়েছি আমি আমার হালাল টাকা দিয়ে। আচ্ছা বাবা, ওটাকে সরিয়ে দাও না, সাইড করে দাও, যেদিকে রাস্তা সেদিকে সাইড করে দাও, সাইড করে দাও, যাও চলে যাও। হ্যাঁ, পশু পাখির প্রতি এই কুকুর এসেছে যেকালে, কুকুরের একটা ওয়াজ আমি করব, অসুবিধা নেই। কুত্তা যেকালে এসে গেছে, একটা ছোট্ট ওয়াজ করবো ইনশাআল্লাহ। গুফির আলাহু ইমরাতিন মুমিসাতিন মাররাত বিকলবি কালবি আলা রাসি রাকিই আল হাস। আমরা জীবনে অনেক গুনাহ করেছি। রাসূলুল্লাহ বললেন একটা বেশ্যাগিরি, ভাষাটা খারাপ হলো সরি, দেহ ব্যবসা করে, সারা জীবন দেহ ব্যবসা করেছে। তো কূপের পাশ দিয়ে যাচ্ছে, মাররাত বিকালবি আলা রাসি রাকি আল হাস কাদা ইয়াকতুলুনাহুল আতাশা, সে কুত্তাটা পানি পিপাসায় মারা যাচ্ছে, জিহবা বার হয়ে গেছে। ওই নারীটা সারা জীবন গোনা করেছে, ওটা দেখে সহ্য করতে পারলেন না, সে নিজের ওড়নাগুলো খুললো, ওড়নাটা খুলে ফাউসাকাত হুবি খিমারিহা, ওড়নার সঙ্গে মোজা এমন গিট দিল। ফাউসাকাত হুবি খিমারিহা, ওড়নার সঙ্গে পায়ের মোজা, চামড়ার মোজা, কূপ থেকে পানি তুললো, তুলে কুকুরের মুখে দিল, কুত্তার মুখে দিল, কুত্তাটা জীবন ফিরে গেল। আল্লাহ তার তামাম জীবনের গুনাহ মাফ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের তো রসুলুল্লাহ চরিত্র নিয়ে বলছিলাম, বাচ্চাদের চরিত্র কিভাবে গঠন করব। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, নবী আমার মসজিদে বসে রয়েছেন, সাহাবারা রয়েছেন, আল্লাহ পাকের নবী নূর নবী দেখতে লেগেছেন। একটা ইহুদি ছেলে মসজিদে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দিয়েছে। ও যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ পাকের নবী সাহাবারা মারতে উদ্যত হলেন, ওই ছেলেটাকে মারবেন, ওই ছেলেটাকে কতল করে ফেলবে। এ যুবকেরা, জোয়ানেরা, আল্লাহর নবী বললেন, আমার সাহাবারা, ওই মানুষটাকে খবরদার মারবে না, মেরো না, মেরো না, মেরো না, আঘাত করো না, তার পেশাব করাটা শেষ করতে দাও, খবরদার তার পেশাব করাটা বন্ধ না হয়ে যায়। ও যুবকেরা, জোয়ানেরা, ওই ইহুদির পেশাবটা শেষ হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ বললেন, এ আমার সাহাবারা, ওই মসজিদে যে জায়গায় পেশাব করে দিয়েছে ওই জায়গাটা বালতি করে পানি এনে ধুয়ে দাও, বালতি করে পানি এনে পরিষ্কার করে ধুয়ে দাও, পবিত্র করে দাও। ইহুদিকে মারবে না, খবরদার। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, ও জোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী নূর নবী কি বলেছিলেন? এ বাবা ইহুদি, এটা আল্লাহর ঘর মসজিদ, এখানে পেশাব করার জায়গা না, এটা আল্লাহর ঘর মসজিদ, এ জায়গায় মানুষ নামাজ পড়ে, এখানে মানুষ সেজদা করে। ও যুবকেরা, জোয়ানেরা, নবীর দেওয়ানারা, আল্লাহর নবী নূর নবী তাকে মানলেন না, আঘাত করলেন না, তাড়িয়ে দিলেন না। নবী আমার জোরে কথা বললেন না, মেজাজ দিয়ে কথা বললেন না, গরম দিলেন না। ও যুবকেরা, জোয়ানেরা, ইহুদিটা রাসূলুল্লাহ চরিত্র দেখে দেওয়ানা হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করে দিন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনে এমন কাজটা করব না, আমাকে কলেমা পড়িয়ে দিন। আল্লাহ পাকের নবী ওই ইহুদিটাকে কলেমা পড়িয়ে ঈমান আনিয়ে আল্লাহর দয়ার জান্নাতি বানিয়ে দিয়েছে। জোরে হয় না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? হ্যাঁ, এমনি এমনি ইসলাম তামাম পৃথিবীতে ছড়ায়নি। আজকে মসজিদ, বাবরি মসজিদ ভেঙেছে, তাই না? কথা বলেন ঠিক কিনা? ও মসজিদ আবার হবে ইনশাল্লাহ, বেশি বাকি নেই, বাবরি আবার হবে। আপনাদের ঘরের ছেলেরা করবে। শিহাব চট্টর হজে গেছে জানেন? পায়ে হেঁটে হেঁটে হজে গিয়েছিল, ভাইরাল হয়েছিল। শিহাব চট্টর পায়ে হেঁটে গিয়েছিল, শোনেননি?
আপনাদের ঘরের ছেলেরাও পায়ে হেঁটে হোক, ট্রেনে হোক, প্লেনে হোক, আল্লাহর কাবায় যাবে, কাবা তোয়াফ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনাদের এই নারায়ণ পাকুড়িয়ার ছেলেরাই যাবে। কেন যাবে? কি জন্যে যাবে? পৃথিবীতে একটা খুব বড় যুদ্ধ হবে, প্রচুর বড়। সেই যুদ্ধেরই হবে শেষ যুদ্ধ, আখেরি যুদ্ধ, আর তারপরে কোনো যুদ্ধ হবে না। কিয়ামতের আগে ওই মালহামা, ওই যুদ্ধতে অনেক মানুষ শহীদ হয়ে যাবে, মারা যাবে। আল্লাহ পাকের নবী বললেন ওই যুদ্ধটা হবে 73টা দল থাকবে, একটা দল হবে মুসলমান, বাকি 72টা হবে গায়ের কম। একটা দল মুসলমানের দল হবে, ওই দলের নেতা হবে ইমাম মাহাদি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই মাহাদির সৈন্য হবেন আপনারা। তামাম পৃথিবীর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে, একটা পতাকার তলে, একটা ঝান্ডার তলে সবাই একত্রিত হয়ে যাবে। ওই ঝান্ডার কালার হবে সবুজ, ওই ঝান্ডার মাঝখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যুবকদের বারবার অনুরোধ করে বলছি, বাপ, বেকার সময় নষ্ট করবে না, বেকার সময় নষ্ট করবে না, শরীরটাকে সব সময় সতেজ রাখবে। বেশি বাকি নেই, আগামী দিন আসছে, হয়তো আপনাদেরই যেতে হবে। ইমাম মেহেদি বার হবে, যোগ্য নেতা মুসলমানরা খুঁজবে, বেশি বাকি নেই। ফিলিস্তিনের অবস্থা বুঝতে পারছেন না? ফুরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বিজ্ঞানীরা বলছে, আমি বলি না। ওখানে সোনার পাহাড় বার হবে, ওটা নিয়ে যুদ্ধ শুরু হবে, আর ওই যুদ্ধটা চলবে অনেক দিন ধরে। এই মুসলমানেরা গিয়ে আল্লাহর কাবা তোয়াফ করবে। রসুলুল্লাহ বললেন ইমাম মাহাদি আসবে মদিনাতে, আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের বংশ থেকে আসবে ইমাম মাহাদি। ইমাম মাহাদি মদিনা থেকে মক্কা শরীফে হিজরত করবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, ইমাম মাহাদি নিজে বলবেন না আমি মাহাদি। এ যুবকেরা, এ জোয়ানেরা, ইমাম মাহাদি নিজে বলবেন না আমি মাহাদি। ইমাম মাহাদি আর তিনটে দুটো কাপড় পরবে, এহরাম বাঁধবে, ইমাম মাহাদি আল্লাহর কাবা শরীফ তোয়াফ করবে। এ যুবকেরা, এ জোয়ানেরা, ইমাম মাহাদি আল্লাহর কাবা তোয়াফ করতে করতে হাজরে আসওয়াদে চুমা দেবে। ওই সময়তে দেখা যাবে তামাম পৃথিবীর জমিন থেকে, ইন্ডিয়া থেকে, আফগান থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, এশিয়া মহাদেশ থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, জার্মান থেকে, জাপান থেকে, ইংল্যান্ড থেকে, তামাম পৃথিবীর জমিনের মুসলমানেরা আল্লাহর কাবা শরীফে চলে যাবে। এ যুবকেরা, এ জওয়ানেরা ইমাম মেহেদীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করবে। ইমাম মেহেদী নিজে বলবেন না আমি মেহেদী, আমি মেহেদী। এ যুবকেরা, এ জওয়ানেরা, ওই দিনেতে আল্লাহর নবী নূর নবী কি বলেছেন? ইমাম মেহেদীর হাতে হাত দিয়ে বায়াত করবে। ইমাম মেহেদী নিজে বলবেন না আমি মেহেদী। ইমাম মেহেদীর প্রতিটা পশমের গোড়া দিয়ে আল্লাহ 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 মেহেদী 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 আওয়াজ বার হতে লাগবে। জোরে হয় না? নারাই তাকবীর, নারাই তাকবীর। এ যুবকেরা, এ জওয়ানেরা, তামাম পৃথিবীর মুসলমানেরা আল্লাহর কাবা তোয়াফ করে ইমাম মেহেদীর হাতে হাত দিয়ে বলতে লাগবে, হুজুর আপনি আমাদের নেতা, আপনি আমাদের লিডার, আপনি আমাদের নিয়ে চলেন, যুদ্ধের ময়দানে চলেন, হুজুর আপনি আমাদের নিয়ে চলেন, যুদ্ধের ময়দানে নিয়ে চলেন। আপনার ঝান্ডা ইসলামের ঝান্ডা, যে ঝান্ডা বদরের ময়দানে নূর নবী উড়িয়েছেন, যে ঝান্ডা উহুদের ময়দানে রাসূলুল্লাহ উড়িয়েছেন, যে ঝান্ডা খান্দাকের ময়দানে নূর নবী উড়িয়েছেন, এই কলেমার সবুজ ঝান্ডা, এই ঝান্ডাটা আমি রাসূলুল্লাহ খান্দাকের ময়দানে উড়িয়েছিলাম। এ যুবকেরা, এ জওয়ানেরা, ওই ঝান্ডার তলায় তামাম পৃথিবীর মুসলমানেরা বলবে, এ বাবা ইমাম মেহেদী হুজুর, কোরআনের জন্যে, ইসলামের জন্যে, মসজিদের জন্যে, মাদ্রাসার জন্যে, শরিয়ত প্রতিষ্ঠার জন্যে, ইসলামের হুকুম কায়েম করার জন্যে আমাদের জীবন কুরবান করে দিতে চাই। এ আমাদের ইমাম মেহেদী হুজুর, আপনি আমাদের ইমাম, আপনি আমাদের ময়দানে নিয়ে চলেন, যুদ্ধ শুরু করেন। এ যুবকেরা, এ জওয়ানেরা, ইমাম মেহেদী সকলকে ওই দিনে বায়াত করিয়ে জিহাদের ময়দানে হাজির হয়ে যাবে। জোরে হয় না সুবহানাল্লাহ?
একদল মুসলমান পিছন থেকে পালিয়ে আসবে। আল্লাহর নবী বললেন, এদের মাফ করবেন না আল্লাহ, এদেরকে ক্ষমা করবেন না। রাসূলুল্লাহ বললেন, প্রথম দিনে অনেক মুসলমান শহীদ হয়ে যাবে। আমি রাসূলুল্লাহ বলছি, এরা সবাই আল্লাহর দয়ার জান্নাতি। জোরে বলেন। তুসাব্বিহু লাহু সামাওয়াতিস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না। পবিত্র কোরআন সূরা বানী ইসরাঈল 44 নম্বর আয়াত। আল্লাহ বললেন, আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, পবিত্র কোরআন সূরা হাদীদ 1 নম্বর আয়াত, 28 নম্বর পারা 1 নম্বর রুকু। আল্লাহ কি বললেন? আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। জোরে বলেন। ওমাইয়ুতিল্লাহ রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। সূরা নিসা 69 নম্বর আয়াত, পবিত্র কোরআন 90 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইন 5 নম্বর পারা 6 নম্বর রুকু। আল্লাহ কি বললেন? আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। এদের দেখতে পাই চার শ্রেণীর মানুষ। কজন মানুষ? চারজন মানুষ, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা ওয়াস সালিহিন। এখন কিছু নেই, আমি যে কি দিয়ে দেখাবো। ধরেন এইটাই, ধরেন একটা ফুল, ধরেন এটা একটা ফুল। কি ফুল? সূর্যমুখী ফুল। সকালবেলা যাবেন, মাথাটা দেখবেন নিচু করে আছে। কথা বলেন ঠিক কিনা? তারপর দেখবেন কিছুটা আসমানে সূর্য উঠেছে, মাথাটা আস্তে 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 উঁচু করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে এমনি এমনি উঁচু করে না, ও আল্লাহ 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 জিকির করতে করতে মাথা উঁচু করে। জোরে বলেন। আমার লজ্জাবতী গাছ দেখেছেন আপনারা কেউ? টাচ করবেন গাছটা মরে যাবে, আতিয়ে যাবে। আপনাদের ভাষায় কি বলে? ঝিমিয়ে যাবে, ঝিমিয়ে যাবে। ছেড়ে দেবেন, ও আবার জেন্দা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে এমনি এমনি জেন্দা হয় না, ও আল্লাহ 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 জিকির করতে করতে জেন্দা হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। তো আল্লাহর আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। দেখতে পাই চার শ্রেণীর মানুষ, তার মধ্যে আল্লাহর ওলি নেক বান্দা বান্দিরা দেখতে পাই। তো ইমাম মেহেদী নিঃসন্দেহে একটা আল্লাহর ওলি মানুষ, আল্লাহওয়ালা মানুষ। তো তিনি ইমাম মেহেদী আলাইহিস সালাম চতুর্থ দিনে যুদ্ধ যখন প্রচুর মুসলমান মারা যাবে, খিমা এসে আল্লাহর কাছে দোয়া করবে। আমরা ফুরফুরা শরীফে যাই তো, ফুরফুরাকে ভালোবাসেন সবাই? এ আব্বা যান তো? হ্যাঁ গা, সবাই ভালো, অসুবিধা নেই তো বললে একটু? দাদা হুজুর কিন্তু কবরের ভিতরে জেন্দা, জোরে হয় না সুবহানাল্লাহ বললে অসুবিধা হবে? দাদা হুজুর কবরে জিন্দা, খাজা বাবা মাইনুদ্দিন আজমিরি হুজুর কবরের ভিতরে জিন্দা, জোরে বলো। আমার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর কবরের ভিতরে জিন্দা, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার দাদা হুজুর পীর কেবলার ইন্তেকালের ঠিক 3 দিন আগে ফুরফুরা শরীফে লাইন দিয়ে লোক হয়ে গিয়েছে। কেন? দাদা হুজুরকে এক নজর দেখবো, সব কাতারে কাতারে মানুষ। বড় হুজুর সূরা ইয়াসিন পড়ছেন একবার, দুবার, তিনবার, আর পড়তে পারছেন না। ইস্তেগরাকের ফয়েজ আসতে লেগেছে। বড় হুজুর বলতে লেগেছে, আমার আব্বাজানের প্রতিটা পশমের গোড়া দিয়ে আল্লাহ আল্লাহ জিকির বার হতে লেগেছে। জোরে বলে। শরীর দিয়ে ইস্তেগরাকের ফয়েজ আসতে লেগেছে। ফয়েজ চার প্রকার, এনকে আসি, ইনকিয়াসি কি? আতর লাগানোর মতো। আতর লাগানো, আতর বোঝেন তো? আতর লাগিয়ে দিলে কিছুক্ষণ পরে উড়ে যাবে। এনকেয়াসি ফয়েজ। 2 নম্বর ফয়েজ কি? ইলকাই, মোমবাতি জ্বালানোর মতো, জ্বালিয়ে দেবে, দমকা হাওয়া এলে লিভে যাবে। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর ইসলাহি। ইসলাহিটা কি? খাল কেটে পানি আনার মতো ফয়েজ। পীরের দরবারে যাবেন, পীর ফয়েজ দেবে, ফলস্বরূপ আপনার ভিতর থেকে নোংরা দূর হয়ে যেয়ে ভালো জিনিস আসবে। জোরে বলো সুবহানাল্লাহ। জেকের জারি হবে। পীর মোরাকাবার হালতে থাকবে, পীর জেকের করতে করতে সর্বাঙ্গ শরীর দিয়ে জেকের জারি হবে, ওই ফয়েজ মুরিদের দিকে নিক্ষেপ করবে, ফলস্বরূপ মুরিদের সর্বাঙ্গ শরীর দিয়ে জেকের জারি হবে, মোরাকাবার নূরে আলোকিত হবে। এর নাম ফয়েজ। কাউলুল জামিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। আমি আর ওদিক বাড়াবো না। তো এই ফয়েজ 4 প্রকার। 3 নম্বর কি বললাম? ইসলাহি, ভালো থাকবে। তারপরে ইত্তেহাদি 4 নম্বর। ইত্তেহাদিটা কি? পীরের ভিতরে যা থাকবে সব মুরিদের দিকে নিক্ষেপ করবে। এমনি এমনি খাজা বাবার হাতে হাত দিয়ে 90 লক্ষ গায়ের কম বেধর্মী ইমান এনে মুসলমান হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি এমনি ইন্ডিয়ায় আজকে 40 কোটি মুসলমান হয়নি। অনেক ব্যাপার আছে, হিস্ট্রি আছে, ইতিহাস আছে। রবীন্দ্রনাথ বড় সাহিত্যিক হতো না, বড় কবি হতো না, বিদ্যাসাগর বড় সাহিত্যিক হতো না। A square plus B square ছেলেরা পড়ে, পড়ে না? এ কথা বলে ঠিক কিনা? A cube plus B cube এর হোল কিউ সব ছেলেরা পড়ে। লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, এমনি করে ভূগোল বিজ্ঞান, জীবন বিজ্ঞান থেকে শুরু করে ফিলোসফি থেকে শুরু করে সব পড়ে। কলেজ ইউনিভার্সিটি কোত্থেকে এসছে? সবটাই ইসলাম থেকে এসছে। জোরে বলো সুবহানাল্লাহ। প্রত্যেকটার ব্যাখ্যা দলিল দেওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু সময় স্বল্পতার জন্য ওদিকে যাব না। তো আল্লাহ পাকের নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরা সব নিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আও ইয়াজরাউ যারা, গাছ লাগাও, বন সংরক্ষণ করো। আজকে সরকার বলছে বন সংরক্ষণ করো, সুন্দরবন সংরক্ষণ, যেহেতু আমার ওই লাইনে বাড়ি। তো রাসূলুল্লাহ গাছ লাগানোর কথা 1400 বছর আগে বলেছে। একটা গাছ লাগাও, গাছের পাতা হবে, ফল হবে, ফুল হবে, মানুষ খাবে, পশু পাখি খাবে, এর জন্য সওয়াব তোমার নামায় আমলে পৌঁছে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। পথিকরা ওই গাছের ছায়ায় বসবে, সওয়াব তোমার কবরে যাবে। যাক, ওদিকে বাড়াবো না। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর, বাড়িতে অনেক মেহমান এসেছে, অনেক মেহমান, সব মেহমান এক একজন চা বানিয়ে নিয়েছে। একটা খুব দুষ্টু প্রকৃতির মেহমান, তাকে কেউ নিলেন না। রাসূলুল্লাহ বললেন, ওটা আমার কাছে দাও, আমি নিয়ে যাব। রাসূলুল্লাহ বাড়িতে শত খাবার রান্না করেছেন, সব খেয়ে নিয়েছে। ও সারা রাত সব খেয়ে নিয়ে পায়খানা করে দিয়েছে। কথা কি বুঝতে পারছেন? পায়খানা করে দিয়েছে, বিছানাময় পায়খানা হয়ে গেছে, পেটের যন্ত্রণা হয়েছে। ইহুদিটা সকালবেলা দরজা খুলে ভয়ে, মানে লজ্জায় চলে গিয়েছে, লজ্জায় চলে গেছে, ভয়ে না লজ্জায় চলে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা গিয়েছে ঘরের সামনে, কি ব্যাপার দরজা? আর আমাদের রীতি কি, রাসূল পাকের রীতি কিরকম? আল্লাহ রসুল দরজায় গিয়ে এ করছে, ইশারা দান করছে, বাবা দরজা খোলো, বাবা দরজা খোলো, বাবা দরজা খোলো, তিনবার ইশারা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের কোরআন আমার আল্লাহ বললেন, আমার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু। পবিত্র কোরআন 17 নম্বর পারা 10 নম্বর রুকু, সূরা নূর আয়াত নম্বর 27। আমার আল্লাহ বললেন, এ আমার বান্দা বান্দিরা, অন্যের ঘরে ঢুকো না বিনা সালাম বিনা অনুমতিতে। এ যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহর নবী ওই মানুষটাকে ইশারা করলেন, এ বাবা ছেলে, দরওয়াজা খুলে দাও, তোমার নূর নবী এসেছে, দরওয়াজা খুলে দাও, দরওয়াজা খুলে দাও।
দরজা খুলেন না, তিনবার দরজা খুলে দেখছেন ভিতরে কেউ নেই, বিছানাময় পায়খানা করা, মেজাজ থাকবে না যাবে, কথা বলো। রসুলুল্লাহ মেজাজ ঠান্ডা। আল্লাহ রসুল ওই বিছানার চাদরটা নিয়ে নিজে হাতে করে পরিষ্কার করে ধুচ্ছেন কূপের পানি দিয়ে। কোন নবীর আমরা উম্মাত চিন্তা করে দেখেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, ও জোয়ানেরা, যুবকেরা, নবী সাহাবা সবাই নিজের মেহমান নিয়ে ব্যস্ত। আল্লাহর নবীর বাড়ি যে মেহমানটা এসেছে, ওই মেহমানটা ইহুদি মেহমান। ওই মেহমানটা দামি তরোয়াল রাসূলুল্লাহর বাড়িতে ফেলে রেখে গিয়েছে। ওই মেহমানটা রাস্তায় কিছুটা চলে যাওয়ার পরে তরোয়ালটার কথা মনে পড়ে যায়, আবার পুনরায় ব্যাক করে রাসূলুল্লাহর হুজরা শরীফে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, আমার দামি তরোয়ালটা ফেলে রেখে গিয়েছি, হুজুর আপনি কি আমার দামি তরোয়ালটা দিয়ে দেবেন? আল্লাহর নবী বললেন, এ বাবা ছেলে, এ বাবা ইহুদি, কেমন রয়েছো বাবা, কি অবস্থা তোমার, তোমার শরীরটা না জানি বড্ড খারাপ, কি অবস্থায় তুমি রয়েছো? এ বাবা ইহুদি, আমি রাসূলুল্লাহ, তুমি কি আমাকে একটা বার ডাকলে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে আমি চরম বেয়াদবি করেছি, আপনার বাড়িতে যত রান্না হয়েছে, আপনাদের খাবার, আপনার বিবিদের খাবার, সমস্ত খাবার আমি সব খেয়ে নিয়েছি, আপনার বাড়িতে আর কোনো খাবার রাখি না। ও আল্লাহ পাকের নবী, আপনার খাবারগুলো খেয়ে নিয়ে সারা রাত পেটের যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, বিছানায় পায়খানা করে ফেলেছি। আল্লাহ পাকের নবী, আপনি নিজে হাতে করে ধৌত করেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহর নবী বললেন, এ বাবা তুমি একবার কেন ডাকলে না? আমি রাসূলুল্লাহ তোমার চিকিৎসা করা, ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দিতাম।
জোরে হয় না? কোন নবীর উম্মত আমরা? আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিচ্ছু বললেন না। বাবা এই নাও তরোয়াল, নিয়ে যাও। এত দয়া আপনার মনে, এত মায়া, হাতটা বাড়িয়ে দিন। সঙ্গে সঙ্গে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। বাড়িতে খাবার চাইতে এসছে, তো এই খাবার দাও, দেখো না হিন্দু না মুসলমান না খ্রিস্টান, এর নাম মুসলমান। জোরে বলেন সুবহান। হ্যাঁ, আল্লাহ পাকের ওলি দাদা হুজুরের কথা বলছিলাম, একটু বলবো না ওখানেই রেখে দেবো। সবাই গিয়েছে, দাদা হুজুরের বড় ছেলে বলছে, এ আব্বা, এ শোনা, গামছালা গামছা পরে আছো ভাই, একটু বস, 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 হ্যাঁ বস, অসুবিধা।
মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বলবি তো?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারত রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারত রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
দরুদ হচ্ছে না, একটু জোরে
পড়তে হবে। ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবুলা বনে, বাবুলা বনে ধারে ধারে বকরি চড়াইতেন, মেঘেরা এসে নূর নবীকে ছায়া করিতেন। এমন নবী, এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। আল্লাহুম্মা সাল্লি আলা।